Good morning সকলকে, Mou saha vlogzzz তোমাদের স্বাগতম। তো দুদিন ধরে কোনো, দুদিন কেন বেশ কিছুদিন ধরে কোনো ভিডিও দিতে পারছি না, আমার শরীর খুবই খারাপ, সেই জন্য পারছি না। তো ডাক্তার দেখাতে যাব, যাই হোক কিছু পয়সা কড়ির ব্যাপার আছে, প্রবলেমের জন্য আমি ভেলোর যেতে পারলাম না, তাই কলকাতাতেই দেখাবো ঠিক করেছি, কাল বেরোবো। আমার তো প্রবলেমটা জিভে, তাই কথা বলতে একটু কষ্ট হয়। তো কিন্তু সকালবেলায় স্নানটা সেরে নিলাম, স্নানটা সেরে পুজোও দিয়ে নিলাম। চলো দেখাচ্ছি তোমাদেরকে আমার ঠাকুরের কাজটা। এই দেখো আমার ঠাকুরের কাজ, আমার তাকে ঠাকুর, এরকম আমার গোপু সোনা, ভোলে বাবা, এটা হচ্ছে আমাদের ভৈরব বাবা। তো দেখতে পেলাম আমার ঠাকুরের কাজটা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দিয়ে এবার একটুখানি ছাতু আর আম, তোমরা কেউ খাও ছাতু আম? আমি একটু ছাতু আর আমকে গুলে নিয়েছি, এই দেখো, তোমরা খাও কিনা আমি জানি না, তবে একটু ছাতু আম গুলে নিয়েছি। নিয়ে এবার একটু এটা খেয়ে তারপরে রান্না করতে বসবো। তেমন কিছু রান্না বান্না হচ্ছে না বাড়িতে এখন, আমার খুবই কথা বলতে অসুবিধা হয়। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, ভিডিও দিতে পারছি না, পুরো ওয়াচ টাইম ডাউন হয়ে গিয়েছে। তা যাই হোক, আমি ইউটিউব নিয়ে অত কিছু ভাবি না, আমি কবেই তো ইউটিউব খুলেছি, কিন্তু আমি তো করতাম না। তো দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। হ্যাঁ, আমার এই তুলসী গাছটা, এই দেখো, এই তুলসী গাছটা জানি না কি হচ্ছে, কেউ কোনো পোকাই কেটে দিচ্ছে নাকি, হ্যাঁ না কি হচ্ছে কে জানে, পাতাগুলো দেখছি খেয়ে নিচ্ছে কে, হুম পোকায় টোকাই কেটে দিচ্ছে হয়তো। তো ভালোই কষ্ট, এর মধ্যেও হাসতে হবে, বেঁচে থাকতে হবে, ভালো থাকতে হবে। কৃষ্ণকালী মা আছেন আমাদের মাথার উপরে, সমস্ত ঠাকুরের আশীর্বাদ আছে, ভালো তো হবে, যেটা হবে সেটা ভালোর জন্যই হবে, তাই না? তা আমি দেখলাম তোমরা সব কে কী করছো, তাই এলাম। এই ঠিক আছে, রাখছি, টাটা। তোমরা সবাই ভালো থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিব শম্ভু, হর হর মহাদেব।